পুলিশ পাঞ্জাবিওয়ালা, দেখো আজ আমি জিতেছি। আজ ডাক্তার আমার কাছে আগে আইছে, তোমার কাছে যায় নাই।
মুখর হেসে ওদের দিকে এগিয়ে এসে তাজেলের গাল টিপে ধরে বলল।
এই খুশিতে নাচা যাক একটু।
হ্যাঁ,
তাজেল কোল থেকে নেমে গেল আর মুখরের হাত ধরে নাচতে লাগলো। তা দেখে পুরো হলের মানুষের মুখে হাসি ফুটে উঠল। মুখর মেহবিনের হাত ধরে নাচতে লাগলো। আজ মেহবিনও হেসে তাজেল আর মুখরের সাথে তাল দিল। গান নেই, তবুও সবার মনে হচ্ছে এর থেকে সুন্দর নাচ বোধহয় হয় না। একটু পর মেহবিন দুজনকে থামিয়ে বলল।
অনেক হয়েছে, এবার স্টেজে যাওয়া যাক। আমাদের জন্য সবাই অপেক্ষা করছে। আর কাব্য, আজ আপনার বিয়ে, এরকম পাগলামো করলে কি চলে? আর নেত্রী তুমিও।
তখন তাজেল বলল।
আমি কি করুম পুলিশ, পাঞ্জাবিওয়ালার সাথে থাকতে থাকতে পাগল হয়ে গেছি গা।
এই, তুমি আমায় পাগল বললে?
দুজনের ঝগড়ার আগেই মেহবিন থামিয়ে দিল। মুখর এক হাত দিয়ে মেহবিনের হাত ধরল, আরেক হাত দিয়ে তাজেলের। দুজনে স্টেজে উঠল। মেহবিন সবার সাথে কুশল বিনিময় করলো। আসিয়া খাতুন তো কেঁদেই ফেললেন। মেহবিন হেসে তাকে জড়িয়ে ধরল। অতঃপর মহা ধুমধামে আরবাজ আর নাফিয়ার বিয়ে হলো। কারণ ওদের বিয়েটার মূল আকর্ষণ বাকিদের তো আগেই হয়েছে, তবুও বাকিদের বিয়েটাও ধুমধাম করে হয়ে গেল। সবার বিয়ে ডান। মেহবিন শেখ শাহনওয়াজের কাছে গিয়ে বললেন।
বাবা, ক্ষুধা লাগছে, খাইয়ে দিন।
হুট করে এমন কথা বলায় চমকে ওর দিকে তাকালো। ওদের মধ্যে যে সব ঠিক হয়ে গেছে এটা কেউ জানে না। ওর কথা শুনে আরবাজ আর মিশু এগিয়ে গেল আর বলল।
ফুল,
কি?
কি বললি বাবাকে?
বাবাই তো বললাম, আমি কি আঙ্কেল বললাম নাকি?
না, তুই বাবাকে কি করতে বললি?
খাইয়ে দিতে বললাম। এমন ভাবে বলছো যেন আমি কোনোদিন বাবার হাতে খাইনি। দুদিন আগেও তো খেলাম, বাবা বলেনি তোমাদের?
কথাটা শুনে সবাই শেখ শাহনওয়াজের দিকে তাকালো। তিনি সবার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল।
আমি খাবার নিয়ে আসছি।
উনি যাবেন তার আগেই মিশু আর আরবাজ তাকে আটকে ধরল আর এমনভাবে তাকালো যেন খেয়েই ফেলবে। তিনি বললেন।
আসলে।
আরবাজ হেসে বলল।
হয়েছে, আসলে নকলে ছাড়ো। এখন শাস্তি হিসেবে আমাদের দুজনের জন্য খাবার নিয়ে এসো, আর আমরাও তোমার হাতেই খাবো।
তিনি হেসে চলে গেলেন। এদিকে সবাই মেহবিনকে ঘিরে ধরল। এতদিন কোথায় ছিল, কি করেছে? ও কিছুই বলল না, হেসে তাজেলকে নিয়ে বসে রইল আর কথা বলতে লাগলো। তাজেলও হেসে হেসে গল্পের ঝুড়ি খুলে বসলো। মুখর ওর পাশে বসে ওদের দুজনকেই দেখতে লাগলো। শেখ শাহনওয়াজ এসে সবাইকে খাইয়ে দিলেন। ওদের খাওয়া দাওয়া শেষ হলে মেহবিন মুখরকে খাইয়ে দিল। সবাই নিজেদের মতো ব্যস্ত হয়ে গেল। মেহবিন আর মুখর এক জায়গায় দাঁড়িয়ে আছে। হুট করে মুখর মেহবিনের কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলল।
আমার হৃদমাঝারে তোমায় রাখিব যতন করে। সে তো জীবন যুদ্ধে জয়ী হওয়া কাব্যের বিহঙ্গিনী, সে তো রূপকথার পরী নয়, নয় কোনো আর্মি।
সে তো নীরব শান্ত আমার বিহঙ্গিনী, কাব্যের বিহঙ্গিনী।
মেহবিন কিছু বলল না, শুধু হাসল।
নিশ্চয়ই রূপকথার কাব্যের বিহঙ্গিনীকে জেনে গেছেন।
হুম, কারণ কাব্যের বিহঙ্গিনী তার জীবন কাহিনী বিহঙ্গিনীর কাব্যের কাছে লেখিকা আজরিনা জেমির গল্পের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এই কয়েকদিনে কাব্যের বিহঙ্গিনী পেজ থেকে গল্প পোস্ট হয়েছে। আর কেউ না বুঝলেও আমি ঠিকই বুঝেছি, সেটা আমার বিহঙ্গিনীর গল্প, রূপকথার বিহঙ্গিনীর।
অতঃপর যেহেতু সব এখানেই হবে আর পুরো রিসর্ট বুক করা, তাই বাসর ঘরের ব্যবস্থা এখানেই করা হয়েছে। কিন্তু বাসর ঘর ধরা হলো ঠিকই, মাইশা আর মেহবিন মিহিরের কাছে ঠিকই টাকা নিয়েছে, আর মিশু মেহবিন মাইশা জিনিয়া মুনিয়া নিশা আরবাজের কাছ থেকে। শেখ শাহনওয়াজ আরিফ জামান আর শেখ আমজাদের জন্য ওদেরকে হেলা করেননি, ঠিকই ওদের ন্যায্য মর্যাদা দিয়ে রেখেছেন। অতঃপর এবার পালা মুখরের। এদিকে মুখর আর তাজেল দুজনেই দাঁড়িয়ে ঝগড়া করছে। বিষয়টা মেহবিন মুখর বলল।
নেত্রী এমন কেন করো?
নেত্রী এমন করো কেন?
ডাক্তার মেলাদিন পর আইসে, হ্যাঁ আমার সাথে থাকবো।
না, আমার সাথে।
না কইলাম না আমার সাথে।
না, আমার সাথে থাকবে। আজ আমাদের বিয়ে হলো না, আজ আমার কাছে থাকবে। আজ এমন করো না নেত্রী।
তাইলে তোমারে নাফিয়াফা টাকা দিতে কইতেছে, তুমি দিতেছ না কেন? এই জন্যই তো আমি এখন কইতেছি আমার সাথে থাকবো।
আরে ওরও তো একবার আমার থেকে পাঁচ বছর আগে টাকা নিয়েছিল, তাই এবার দেব না।
তুমি দিবা নাকি আমি ডাক্তারের কাছে যাইয়া ঘর আটকায় দিব?
আরে না, দাঁড়াও দিচ্ছে।
মুখর বিরস মুখে ওয়ালেট বের করলো আর টাকা নাফিয়ার হাতে দিয়ে বলল।
নিশ্চয়ই তোরা নেত্রীকে এসব শিখিয়ে দিয়েছিস। এখানে কিন্তু নেত্রীর ভাগ বেশি, ওর জন্য টাকাটা পেলে।
নাফিয়া দাঁত কেলিয়ে বললেন।
তা আর বলতে।
তখন তাজেল বলল।
যাও, আজ তোমার বিয়ে দেইয়া ছাইড়া দিলাম, নাইলে
নাইলে তুমি তোমার ডাক্তারের কাছে থাকতা। যাও, আজকের মতো আমাকে হোম মিনিস্টার বুড়ির কাছে থাকো গা, পারলে দুইজন গাজ্জা করো গা।
পুলিশ পাঞ্জাবিওয়ালা।
কথাটা শুনে মুখর দরজার ভেতরে ঢুকে দরজা আটকে দিল, আর তাজেল সহ সবাই হেসে উঠল আর চলে গেল। মুখরের সামনে তাকাতেই মেহবিনকে দেখলো লাল টুকটুকে শাড়ি পরে আছে। মেহবিনকে দেখে সামাল দিল।
আসসালামু আলাইকুম বউ।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাল্লাহ, ফুলের সমারোহে আমার একান্ত ফুলকে অনেক প্রেমময় লাগছে।
মেহবিন মুচকি হাসলো, কিন্তু কিছু বলল না। তখন মুখর বলল।
আমাকে কেমন লাগছে বললেন না তো?
মেহবিন মুচকি হেসে বলল।
আপনাকেও প্রেমময় কম লাগছে না।
তাই বুঝি।
হুম, তাই। এখন কথা বাদ দিয়ে অজু করে আসেন, সালাদ আদায় করব।
মুখর উজু করে এলো। মেহবিন জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে আছে।
অতপর দুজনেই সালাত আদায় করলো। এরপর মুখর মেহবিনকে নিয়ে বেলকনিতে গেল। ওখানেই দুটো বেতের টুল রাখা। মুখর মেহবিনকে নিয়ে সেখানে বসলো। মুখর হেসে বলল।
বিহঙ্গিনী কখনো তোমার থেকে ভালোবাসি শোনা হয়নি।
মেহবিন মুচকি হেসে বসলো, তারপর বলল।
সব কথা কি মুখে বলতে হবে? কিছু না হয় অপ্রকাশিতই থাক।
তার না বলে ভালোবাসার অনুভূতি এতটা সুন্দর, না জানে তার মুখে ভালোবাসা শোনার অনুভূতি কেমন হবে। তার চোখের ভাষা আমায় বুঝিয়ে দেয়
সে না হয় না বলা ভালোবাসার অনুভূতি নিয়েই থাকুক।
সে আমায় ভালোবাসে, কিন্তু মনের আকাঙ্ক্ষা মেটাতে সে কি বলবে সে আমাকে ভালোবাসে?
যদি না বলি,
তাহলে পূর্ণতার মাঝেও একটা বড় অপূর্ণতা রয়ে যাবে।
তাহলে তার জীবনে কোনো অপূর্ণতা না থাকুক।
তাহলে সে বলুক মুখ ফুটে সে আমায় ভালোবাসে।
অতঃপর আমি তাকে ভালোবাসি।
কে কাকে ভালোবাসে?
বিহঙ্গিনী তার কাব্যকে ভালোবাসে।
অতঃপর শোনো না বিহঙ্গিনী, আমি রূপকথার কাব্যের বিহঙ্গিনীকে ভালোবাসি।
মেহবিন মুচকি হেসে বলল।
এভাবেই আপনার জীবনের সকল ইচ্ছে পূর্ণতা পাক।
যদি তার আর আমার ভালোবাসা নিয়ে দুই লাইন বলি, তাহলে এত কিছুর পরও কাব্যের বিহঙ্গিনী এক হয়েছিল আর পূর্ণতা আমাদেরও হয়েছিল। তবে সাক্ষাৎ কম ছিল, কিন্তু অপেক্ষাটা বেশি ছিল।
উপেক্ষা যদি হয় হালালের প্রতি, তাহলে তো পূর্ণতা পেতেই হবে, তাই না?
হুম, আমার মনের রানী, আমার রূপকথার কাব্যের বিহঙ্গিনী, অতঃপর ভালোবাসি আমার বিহঙ্গিনী।